হাই রে হাই, এখন তুই আর খবর নাই কছে। আমি এই চাইল ব্যাগ কুতুরি যাই রে নিয়ে ই করে হালাইলাম। নবাব দা দিয়ে যে কোন সময় আবো কটা পারতা নমি নাকি? এ নোড়ের যে অবস্থা দেখতেছি, খালি ময়লা একসঙ্গে উঁচা করে ধরিস না কাম হইতো। হাই রে খাচ্ছ নিজে আবার নিয়ে খুশি এখন তুই আবার পারে। হ্যাঁ এত বলে কাপড় পিঁধে বলে এত বলে দেরি হয় করে আল্লাহ কি কমু। এখন তুই আবার বললো না এক লাখ লাখ দিন পারাই এই বাইনা নিয়ে এখন নিয়ে আমু। আবার কইতাছি আহেম না দেখছে এই কাম সহজ লগাই পারে না, বাড়াবা না বড়ই যন্ত্রণা। আগে তারা বান্তু বাড়া, আগে তারা বান্তু বাড়া, এখন বাড়া বানা না, বাড়া বানা বড়ই যন্ত্রণা। আহইলে দেখি এখনো কাপড় পিন্ধাওয়া নাই নাকি?
এত চিল্লাও কি লাইগা?
এক লাখ লাখ দিন বানান যায় কয় এত চিল্লা করে বানাও
আমি তো আইতাছি,
না। আমি বানি তুমি যদি কোসাও
আসতে পারাও
আসতেই তো বাড়াইতাছি।
দাও। ঠিক মতো কাজ কামও করতে পারে না।
এবারে খালি দিকে সার বত আইবার রেহা রেহে মনে খায় ই লাগে আহন লাগে কাম দেখে ডর করে। আমি পাড়াইতাছি আবার বেশ পানি গাও মুখ খালি সাইডা দিব তাও দিহার না।
এত কথা কও কে তুমি?
আমি তো বেশি কথা কই।
বেশি কথাই তো তুমি কও।
নোডার করে দেন চাল দাও। হ্যাঁ ওই চক চক কইছে না ই করে তুই হালো এখন
হইছে, এটা উঁচু করে ধরে রাখো,
ধরছি, আমার জানা আছে।
হাতে আবার জাতা দিও না।
হ্যাঁ আমি তো পাগল, তোর ভাত তোর খাই না।
দাও পাট দাও।
মনে করছো যে বাড়া বানাবান পারি না, তাই না? আঙ্গ মার নগে ছোট গেলে আমি নগে নগে আঙ্গ মারে ধান বাইনা দিছি।
দিবাই তো, এই করেই তো খাইছো সারা জীবন।
এ হ্যাঁ, তুমি আমার বয়া বয়া খাইছাও দেখে দেখে তো কাম দেখে ডর করে,
কোনো কাজ বয়া বয়াই খাইছে, বাপ মায়ে কোনো কাজ করতে দেয়নি আমারে।
বেন না দেখে কাম করবেন দেখে তাই নাকি?
তোমরাই বেন না, আমরা না।
এ আমরা বেন না, আমরা খুদ খুদ বাই না, চক চক করে খুদ বেচা খাই আমরা বেন না।
এই যে কাজ করবা না, আমার লগে নারাই বাজাবা।
এটা কোথাও এখন আচ্ছা
হয়েছে বাড়াও।
বাড়াইতেছি। হাই রে হাই পাওয়ার গো, বাড়াও বললাম আমি, পরিশ্রম করলাম বেশি, আমি আবার জারি হুনে না আমারই ব্যাখ্যা নি। হ্যাঁ রে ভাই, কি বিয়া করছিলাম রে বু, মনে করি আমি আমি তুই মনে করি বিয়া বইছি
কে আমি কি খারাপ? আরেকটা বিয়া করতে পারো না তুমি?
করমুনি কইলে না তাহলে আজকে এরপরেই করবো দেখি।
বিয়া করো তুমি? তুমি বিয়া করবা?
হ্যাঁ কইলি কে কইলি কে?
কমই তো।
ওই বাবা আমি নিজে পাইতাছি, খালি যাইরা যাইরা খালি তুইলা দিতেছ ডিশের মধ্যে, তাইতেই তোমার হার জুলুম লেগে যায়।
এই ভাবি ভালো আছেন?
হ্যাঁ
হ্যাঁ ভালো আছি।
আমার দুই কেজি খুদ দেন।
দুই কেজি খুদ
হ
টেহা নিয়ে আইছেন,
বাকি
বাকির নাম ফাঁকি।
কে
ও তো
টাকা কি আমার আপনার কাছে বাকি আছে?
বাহি নাই হবাই মেলা করছি আগেই তোমার বনির সময় বাহি জানবো।
আ ভাবি
আমার জামাই আড়ে গেছে, আড়ে থেকে আসলে পরে টাকা দিয়ে দিমনি।
দিবনি, ভাবিরা নেটে হ্যাঁ দেয়া দেয় তো।
ওই ব্যবসা তুই করিস না আমি করি,
তুমিও করো আমিও করি।
জামাই তুই না আমি,
তুমি
তাহলে আমার উপর মাতবুরি করস কে?
এই যে তুমি যে ব্যবসা করো, ভাবিরা কিন্তু অনেক দিন ধরে এটা নেয়, খুদ নেয় আমগো থেকে।
হ্যাঁ
তাহলে বাকি দিব না?
দে দে দে।
বাকি না দিলে ব্যবসা হয় না।
ও হাইরে মাতবুরি, আজকে যদি ব্যবসার মধ্যে কোনো ভেতাল বাজে তোর খবর আছে। বাইতে আইয়া নই এটা দেখাম, এখন কিছু কম না, খালি দিবার নিবার দে চাইলি।
এই তুমি নাই চৌকে
আমি এসে খুদ কিনবার নিগে,
তে খুদ কে কালকে আটা করে কিনা পারতাম না।
তুমি না আড়ে গেছিলা, আমার কই গেছিলা?
আটা গেছিলাম, কয়ে গেছিলাম ভাই।
এই যে হাঙ্গা মাতবর শুনছাও কি ডায়লগ?
কি ভাই আপনি খুদ নেবেন না?
এখন বাহি মিটাইছে, স্বীকার করবার চাইলাম না, তারপর তো তুমি হাঙ্গা মাতবরি করে দিতা চাও, এখন কথা আরে ঠিকাই না দিতা। দেখছাও কি উহুগারে বাগে খাই কি জানো?
ঠিকই কইছে ভাই, আপনি খুদ নেবেন না?
ভাই খুদ কত করে ভাবি, খুদ কত করে ধরেন ভাবি খাই
হ্যাঁ ধরু কত করে কেজি?
তিরিশ টাকা কেজি। তিরিশ টাকা না?
তিরিশ টাকা করে ই করি বিশ টাকা করে দেন, দুই কেজি দেন।
খুদ খাইয়া কাম নাই, আরে থেকে আনো গা,
আড়ে করে পনেরো টাকা করে
আরে মাং নাই দে।
এনে হলো কুরকানিকে খাওয়ায় আমরা এই যে কটাই বানাই দেন ভাই। কয় কেজি করে তুমি কি মিঠাই খাও?
দুই কেজি নিমু,
এই গাড়ি তুলেছ তুমি তুলেছ না, এর লগে ফালতু দাম করে আর সময় নষ্ট করে দরকার নেই।
ধরো আত না
যে সুন্দর আজ নাগা চকচকা খুদ, এই খুদ
দেখি
দুই কেজি দিয়া যান।
মনে করছেন আমি ইয়ার কি করবাইছি না?
আপনার আপনার কাছে খুদ বেচবি না, আপনি পালা পাতা তো পাইবেন কে?
আরে ভাই আমি তো টিয়া দেবো, আপনি কয়টা কেজি বেচবেন?
তিরিশ টাকা।
আমি কল দেখবো কয়টা করে বেচেন নাম না।
আরে তো আপনি পনেরো টাকা কেজি দিবেন না কিসের নিগা?
আরে তোমার দুলা বাইরে মাংনাই দে,
এই নাও নাও দেখ,
তোমারে যে কইলাম এই যে গায়ে শোনা আমি একা নিয়ে আহি,
নাও নাও দেখ,
এই দিলে দাও।
এই কটা বাড়িতেই থাক, রান্না করমু।
আজকে না খাই থাকো।
ও
এই যে খুদ কনে বেচেন আমি দেখবো, মনে রেখেন।
আচ্ছা যান দেখেন দিতে লড়ি দিবা না?
যাই না আপনি
না, এই কটা রান্না করমু, খাবা কি?
আচ্ছা ঠিক আছে, রান্ধো, আমি আহি গে। তুলে দাও। আরে বান্দা বারা বান্দি বান্দি হারে ঠ্যাং ঠ্যাং ব্যথা করছে গে। যাই গে না ভাত খাম না, দিল্লি যাই।
করে ভাত খাওয়া যাবে না?
হাই রে সাইল মাইল কোন দে পড়ছে। হ্যাঁ দিল্লি আমি গেলাম বেসান দিকে, বুঝছা?
আচ্ছা যাও, চালু করে আয় বেরো, রান্না করে রাখমুনি।
আচ্ছা ঠিক আছে।
খুদ আর কিনা খাওয়া আমরা আমরা মনে করছাম।
খুদ তো আনলা না, রানলাম না তো, না খাই থাকো আজকে।
তুমি চাও আমি দেখি আজকে ও ত্রিশ টাকা কেজি কনে বেচে, তুমি যাও।
খুদ রাখবেন, খুদ সাইলের খুদ রাখবেন, সাইলের খুদ খুদ রাখবেন নাকি? সাইলের খুদ?
কিনে সবাই খোঁজ
হ্যাঁ খুদ নিয়েছি। এই মাসে বউ খুদের দেখায়, তারপরে মনে করেন যে ভাই
ভাই ম্যাচতে ম্যাচতে কে বা
খালি কয়টা খাইয়া দেখেন কি সুন্দর মিলা নাকি।
ভাই এটাতে পোলাও পোলাও রান্না যাবো কি?
হ্যাঁ কত বলা ওরা দিলে দে।
হ্যাঁ মনে হয় সুড়ারা পোলা আছে তোমার, ওই চাকা চাকা করে খিচুড়ি রান্ধে না, ওই খিচুড়ি টিচুড়ি রান্ধা যাবো না, ও সবজি টবজি দিয়ে আর কি, কারণ বড় চাল তো পোলান খায় আর না ঘুরে চাল।
হুম সাগা সাগা করে খিচুড়ি। হ্যাঁ ওটা ওরা নুন যাবো।
হুম কি চাল কি কি ধানের?
হ্যাঁ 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 এটা এটা মনে করেন চিকন চাইলে ধানের নাম গোহাম না।
হ্যাঁ না ধানের নাম কত করে রাখবেন কোন?
তিরিশ টাকা কেজি।
আচ্ছা দেখাই ভাই,
কি জানো চাল খাওয়া শুরু করছে আর কস কি বাপ লাগাইছে।
কত করে?
তিরিশ টাকা,
বেশ হলো না
তিরিশ টাকা দাম বেশি হইল আপনার কাছে।
তুই খুদ কিবা করে বেচোস আজকে আমি তোরে শিক্ষা দিয়ে দিব। তোর খুদ তোরে আর আজকে আমি খুদ বেচবার দিব না, মনে রাখিস। খারে রইলাম আমি,
ভাই, পঁচিশ টাকা নেন, দিবেন না?
হবো না পঁচিশ টাকা করে ভাই বেচবো না, বুঝছেন না?
ছাব্বিশ টাকা নেন,
যাই বেজালটা লাগাই দেখি।
সাতাশ টাকা দিবেন কি? আপনার ডর হলো আমার ডর হলো।
সাতাশ টাকা।
হ্যাঁ নামেন
কই কেজি কিসের মধ্যে নেবেন?
আবার যদি আপনার গাম চাই যান।
রাজু ভাই
হ্যাঁ এটা হলো বিড়ে,
হ্যাঁ
কি করতেছেন?
এটা বিড়ে।
খুরত ভাই ভালো আছা?
হ্যাঁ ভাই কি করতেছেন?
এ খুদ কিনবো গোটা।
আরে আর খুদ তিতা নাগে, ওই যে কি দাম বলছেন এখন, মনে করেন যে খুদ এই যে ভাঙ্গাই নিয়ে আহে না, হে আবার তিতা ভাই, ভাই খাই হারি না আমি।
শালা আবার কোন দিকে এলো রে? বাচ্চা থেকে বেজে গেল আবার পাঁচ দশটা।
ভাই এই খুদি বাজারে পনেরো টাকা করে একবার সেম সেম।
ভাই
তুমি কোন দিকে না?
আমি আড়ে গোনা নি, বাজার গোনা নি।
আর কইছি বউ দেখাবো মেলা দিন পরে খুদ পাইছি। ভালো এ ভালো আছে মোটামুটি ভালো।
আপনি আমি যে কালকে বাজার যাবো, আড়ে যাবো, আপনি আমার কাছে টাকা দিন, মানে পনেরো টাকা কেজি আসছে ভালো ভালো খুদ।
হ্যাঁ পনেরো টাকা করে,
হ্যাঁ
এই যে আরে কি পনেরো টাকা তোমার বইনে জামাই রে
আরে ভাই আপনি বেচেন গাছের মনে হয় বেচেন গা নন।
আপনি বেছেন গা
পনেরো টাকা করে।
হ্যাঁ আপনি টাকা দেন।
খালি তো এটা বিপদ আছে তাই না?
যাও তুমি ভাই আমার নিতে পাঁচ কেজি, তোমারটা পঁচিশ টাকা নিয়ে নাও না, সাতাশ টাকা কইছিলাম।
আচ্ছা দিমনি কালকে।
আচ্ছা নাই নিলে তুই না বেচা গা না গালি তোরও তো বলে কোনদিন খুঁজছু আমি না।
কে খুদ না বাইসাইছিলাম দিলা না, তোমার খুদ বেচা কানা করবো দেখে তুলে দিয়ে।
বাইরে নেই দেখে শালা আমার পাশে পাশে নাই গে দাম করে আর দাম কমায় কমায় তিতা না গোটা না গে শালা জানি কোন গায় শালার বউ সেতর শালা সেতর
ভাই উড়ারেন না, ধরেন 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 ধরেন, আরে ধরেন ভাই।
না আপনার ধরুন না আর দূরে আপনি সাজেন যান
আরে আরে আমি তুলে দেই, তুলে দেই, বুঝেন না কে?
না তুলে তো না গোনা জানেন আপনি।
আমি আসলে মানুষের মনে করি উপকার করি, মানে ক্ষতি করি না।
হ উপকার করে রে উপকার রে গুয়াদা খোড়াদা দিলে না হন উপকার করেন তো আপনি কাস্টমার নষ্ট করলেন কে?
জান এটা কি কিবা কথা কইন ভাই? আরে ভাই আপনি দা খুদ ভালো, আমি তো আর কইছি যে বাজার আরো ভালো খুদ আছে, জান
ওই মাসে কয় না যে উপকারের বাগে খায়।
বেশ পার দিব না আজকে খুদ।
আপনি আমার পাশে পাশে কে?
আরে ভাই খুদ ভাই চাইছিলাম না, দিছেন কি?
হ্যাঁ না
খুদ কনে বেছেন আমি না দেখে তোর হরতাছি না।
ফাইজলামি করবেন না বেশি বুঝতে আর যাই না আপনি আপনি আমার পাশে পাশে যাবেন না,
আরে পাঁচ হাজার গা যাই না, আপনি যাবেন আপনার রাস্তা, আমি যাবো আমার রাস্তা, যান আপনি।
কমে যাবেন না
আমি যেমনি খুশি আমি যাবো গা, আপনি যান, যান আপনি বেছেন গা।
বেশি করে বেদাল হবো বুঝছেন কি? ফাইজলামি করবেন না, আমার ওখানে গাবেন না আপনি।
কে?
আপনি আমার ওখানে গান কে?
আরে ফাইজলামি কি করবেন, আর আপনি যা করেন করেননি, আমি তো যাইতেছি, আমি তো আপনার রাস্তায় যাইতেছি, আপনি রাগারাগি করেন কিসের?
আমি এমনি যাবো।
যান, আমার তো রাস্তা এটাই।
আপনি আসলে বেশি বুঝতেছেন।
আরে ভাই আমি যাবো একটু বাজারে, সমস্যাটা কি? আপনি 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 কমে যাবেন, আপনি বাজার যাইতেছেন না?
বাজার কমবি না, আমি গ্রামে গেছি।
তাহলে কোন যাইতেছেন? আচ্ছা যান আপনি গ্রামে যান, যান নাম যান না যান।
ফাইজলামি করে সীম আছে বুঝছেন।
আরে ভাই এত রাগ করেন কিসের আপনি?
আপনি আমার পাশে পাশে কিসের দিকে আহেন?
সকালবার সকালবেলায় আপনার বগুড়াতে গেছিলাম, আমার বউ অপমান হয়েছে, আমি অপমান হয়েছি।
হ্যাঁ
আপনি খুদ বেচেন, আমি কি না করছি আপনারে?
আপনি মনে হয় অপমান হন, মনে হয় অপমান বেছেন কে, ওটা তো আমার দেহের বিষয় না।
আপনার খুদ তো ভালো, আপনি বেচেন, আমি দরকার কয়ে দিবনি।
তা আপনি আমার এনে তিতা কইলেন কিসের দিকে? তাহলে আপনি দিকে
আরে মাঝে মাঝে একটু তিতা আছে দেখে তো কইলাম।
আবার ভাই আপনি কিসের দিকে আমার এই ক্ষতি মনে করতেছেন?
আমি ক্ষতি করব কেমনে?
যাই না
আর যাইতাছি, খালি রাগ করে।
আল্লাহ খালি পাপের কি ক্ষতিটা করা শুরু করছে করছে।
খুদ রাখবেন, চাইলের খুদ, চাইলের খুদ রাখবেন নাকি? খুদ রাখবেন?
খুদ নিয়ে আইছেন?
হ্যাঁ হ্যাঁ ভাবি।
খুদ নিয়ে আইছেন ভাই? আরে
বেসো দাম দুম মিটবো, তারপরে আমি যাবো, এর আগে যাইতাছি না। খুদ আজকে বেচপার দিব না।
ভাবি একটু ধরুন না মান।
কি এই যে ভাই, আপনি উস্কি জুস্কি পাতিছেন, ব্যাপার কি?
হ্যাঁ ভাবি কোন দাম করেন?
আপনি কি খুদ মুদ কি চুরি করে আনছেন নাকি কেউ থেকে?
এমনি। আরে না, আমার বাড়ির খুদ, আপনি কি কোন মাথা মুথা ন
বাড়ির খুদ আপনি খালি বারবার ওম পিছাইতেছেন আর কি কি জানি কইতেছেন।
এই মাথা নষ্ট করে আলেছে। আরে শাল বাচ্চা থেকে খুদ বিছা নিয়েছি, তারপর আপনারা খুদ চুরি করে নিয়েছি নাকি?
আপনি তাহলে এবার উকি ঝুঁকি পাতেছেন দেখে কইলাম ভাই।
এই বি
খুদের না কত কেজি?
খুদের না মানে তিরিশ টাকা কেজি ভাবি,
এই খুদ যদি তিরিশ টাকা কেজি হয় তাহলে চাইলের দাম কয় টাকা কেজি কইন? আপনি কইন।
চাল মনে করেন চল্লিশ টাকা কেজি হবো। এই আপনি কি নিবেন না খালি এভাবে খাবে?
আমি তো কইলাম এই
বারা খুদি কিনা দেন ওই
কত করে
পনেরো টাকা।
এই
খুদ দুশমন না দেখে তুলে দেন।
হ্যাঁ হ্যাঁ
ক্ষুদা লাইছে,
হ ভাই
হ্যাঁ
আমি আরো খুদ কিনবার যাবার নইছি।
ভালো আছেন ভাই?
দেখো, হ্যাঁ এটা তিরিশ টাকা কেজি চাই।
দেখেন একবার চকচকে খুদ নিয়েছি, দেখেন তো
এনা তোমার পছন্দ হয়েছে?
পছন্দ তো হয়েছে, কিন্তু দুনিয়ার দাম চাই
কত ভাই, কত করে?
কয় দুনিয়ার দাম চা তিরিশ টাকা কেজি দিয়েছি, দুনিয়ার দাম চাইছি।
তিরিশ টাকা করে চাই। আরে দূর, খুদ এখন তিরিশ টাকা কেজি আছে, তুমি কও।
হ্যাঁ
আরে তিরিশ টাকা করে ভাই, কত আছে নে
এনে আছে মানে বারো কেজি।
তোমার খুদ?
আর দূর, তিরিশ টাকা কেজি রাইখো না।
আর না
এক কাম করেন ভাই, ডিশু দিয়ে রেখে দেন, খালি পালা মতন নিয়ে যেত।
নাম এটা ডালেন না কেন?
গেলে তুমি
জানতে
দূর, তুমি আমার লগে খুদাই রাগারাগি করো।
ভাবি ধরেন ধরেন একটু
দুই মাস তো আর তুমি আমার নগে রাগারাগি করা হবে না, আমি তোমার নগে রাগারাগি করবো।
ভাই ধরেন এদিকে
তোমার খুদের এত ভাত ই খাবার মনে হয় বহু ক্ষুদা। দেন ভাই,
দামটা বেশি হইলো, পঁচিশ
যে সুন্দর
আরে
টাকা হইলে ভালো হইতো।
খুদ।
বেশি হয়ে গিয়ে গাড়ি ভাড়া আছে না, বেচারা কষ্ট করে ব্যস্ত আছে না ভাই।
বিশ টাকা করে ধরো।
দেন নে দে
হ্যাঁ ওই তো না তাই গেলে
এই যে এমনি কই না, এমনি কই না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি দেখাই, আমি এমনি দেখাই। এটা নিয়ম এমনি নাই, ছাড়েন ছাড়েন
না ভাই, খাইলে তো ভালো না কেনা, খাল না কেনা।
না, খারাপ আমি দিতেছি। এনে থই, হ্যাঁ থইন, এটা থইন থইন থইন।
হুম হুম
এই যে বিসমিল্লাহ
এই ধরেন আমি কটা দিয়ে দিলাম।
হইছে, আমি বাজাই।
কত হইল দাম?
হ্যাঁ বারো কেজির দাম কত হয়?
কত?
তিরিশ টাকা করে নেবে হিসাব করেন, তিন বারো ছত্রিশ,
সাজু ভাই বেচো না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
তিনশো ষাট টাকা আইছে।
তিনশো ষাট না? আগে পরে কথা টাকাটা দিয়ে নেন।
এই ভাই কি করতে কি কর আরে কি করতেছে ভাই?
ভাই আমার আগে টাকাটা দেন, আগে টাকাটা দেন।
এই যে ভাই আপনার গামছা
আরে কি রাখেন?
খুদ রাখলাম
আরে খুদ রাখলেন, কার খুদ না?
ওই যে কানা ভাই।
আরে আর খুদ তো তিতার আগে।
খুদ ঘরে নিয়ে যায়।
আপনারে কইছি না যে আপনারে না বানিয়ে না করছি না ভাই, আপনি কিসের দিকে বাড়ি নাইছেন আপনি?
আরে আরে ভাই আমি এসে সাজু ভাই।
দূর, আপনি জানেন না সাজু বাড়ি করে আপনার কিসের দরকার?
আরে এত রাগ করে কিসের আপনি?
আপনি যান যান।
এই এ বা করে কে?
কি হইছে আপনার?
ভাই ইয়ার খুদ আমি কিনে নিছিলাম।
হ্যাঁ আরে সকালে খুদ বাহি দিয়ে দিকে মনে করে আমার পাশে লাগছে, খুদ বেচা দিতেছে না আমারে।
আপনারা শুনেন
চিনি তো
আরে আমার ভাই
আমার বন্ধু লয়।
বন্ধু আছে কি কালাসান খোরশেদের নাম, আর চিনি না ওরে শেষরা।
বড় নাইছে, আমি কালকে খুদ নিছিলাম আমার বড় দিয়ে, মানে এমন তিতা লাগে, মানে মোহে যাওয়া না।
হ্যাঁ এই দিতে লাগে, হ্যাঁ এই দিতে মাংলা দিমু জানো।
এমনি তো খাইলাম তিতা লাগে না,
আরে তিতা না লাগলে কি হবো, বাজারে এই দেন না, এনা পনেরো টাকা কেজি অভাব নাই। আপনি কি জানেন পনেরো টাকা করে কত করে নিছেন? হ্যাঁ
কিরম মেজাজটা খারাপ হইতাছে।
এই বন্ধু আপনি না কইলেন যে তিতা নাকি, আপনি আবার খান কে?
তিরিশ টাকা করে নিছি।
এনে তোর মনে কর রানলে হারা না তিতারা বলক পেরে উড়মি উড়ে, জানেন কি?
তিতাটা বলা পেলে উপর করে ওটা, তাই তোরা খাওয়া যাবে না, তাহলে ফেরত দাও।
হ্যাঁ
ভাই
এর মধ্যে কি মেহগিনির বিশির গুড়া বিষাই নিয়েছি যে বলক করে উষা ভেঙে উড়ে।
তোমার এই খুদ বাজারে পনেরো টাকা করে পাইছে নিয়ে না,
এই
তোমার কমালে আমার খুদ বোর বউ না।
এই এবার তো তিতা না কেন?
এবার রাজনীতি তা নাগে আর পনেরো টাকা করে আপনি।
আচ্ছা ভাই আপনি কি রাখবেন?
খড়ি মরি নষ্ট করে যদি রান্না যদি ফালাই দেওয়ার লাগে তাহলে এটা নিবাকে, তাহলে বিদায় দাও।
আচ্ছা যদি পনেরো টাকা দেয় তাহলে রেখে দেন ভাই, ভাইয়া তিতা তিতা যা আছে পনেরো টাকা দেবেন।
না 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 পনেরো টাকা রাখবো না, আপনি না করছেন তো রাখবো না।
ওই তো আপনি কি করেন ভাবি, আমার টাকা দেন পনেরো টাকা, আমি কালকে পাঁচ পাঁচ কেজি বিশ কেজি এনে দেবো দরকার পড়ে।
ঠিক ভাই গাঙ্গা
আচ্ছা আর তুমি তাহলে আড়ত থেকে নিয়ে হোগা।
দে একটু তাও দাও আবার রাখুন দে ভাই
হন হন তো বাড়ি করেন, খুদ বাড়ি করেন, খুদ বাড়ি করেন।
যাও যাও।
আপনি খুদ রাখবেন না, খুদ খাবেন কিসের দিকে তো বাড়ি করেন।
আরে খুব আচ্ছা খাই খাই
দিছি যাই।
দেখ দাঁড়ো করলি বেড়ি।
এই দোস্ত বন্ধু আপনি কালকে টাকা দেন, আমি খুঁজে এনে দেবো।
এ বাকল ভালোই নাকতেছে।
এ বাবু রান্নি খাওয়া দেন আর পনেরো টাকা করে আপনি
এবারে বুইনের জামাই, বুইনের জামাই রে খুদ হ্যাঁ না, একটা খুদের মহিলার মধ্যে বক দিবেন না।
পনেরো টাকা দিলে রেখে দেন।
বুইনের জামাই রে খুদ এনে দেব পনেরো টাকা কেজি।
এই পনেরো টাকা দিবা
তোমাকে বহে খুদ বলবো না, তোমাকে কপালে যে গসি গুড় আছে না ওনা খানাকবো। আর তুই খালি বাইরে তোর বাইন সারা মুশকিল। তুই কি মনে করিস তুই আমার ব্যবসার মধ্যে হানি চলে দিছে?
বন্ধ করেন ঠিক আছে হ্যাঁ আয় না
না যান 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 আপনি। আচ্ছা আচ্ছা
খালি আইয়া নইসকি তোর বাইন যদি আমি না ছাড়া আসছি আমি তা ছিলাম না।
জায়গা ভাই।
যাও গা বহেন একটু বহেন।
হ্যাঁ
আচ্ছা কি করবেন? খারে
মেলা মেলা পিছে পিছে ঘুরলাম, খুদরি দিলেন না আমারে।
ধরেন।
দেন মেলা এখন ধরে ঘুরতেছে আপনি পিছে পিছে, এই খুদরি যদি দিতেন আমারে,
হ্যাঁ আসল, হ্যাঁ আসলে কি আপনি খুদ নিবেন?
আপনি নিবার নিয়ে তো নিয়ে তাসাল ভাই।
নিবেন নিয়ে নিয়ে তো না, নেড়ে দেবেন।
হ্যাঁ ভাই মানুষ যদি দিতেন খুদরি দেন।
হুম
আর খাম না ভাই, ভালোই নাকি আসলে খুদ, আসলে আপনার খুদ খুব ভালো।
আমার খুব আসলে খুব ভালো।
আসলে এই খুদগুলো আপনি কোন কোনই করছেন, এটার বহু খুদাগুলো আমি খাইছি, খুব মজা লাগছে বুঝছেন। এই ভাই ভাই এই ভাই এই এবার করেন কে?
এ ভাই
এই ভাই, এই ভাই, এটা কি করলেন ভাই? আর বাইন্দেন না, আমার মান শোনা আছেন একটা। ভাই ভাই দেন,
আমার খুদ বেচা কানা গোছা তুই সারাটা দিন ধরে গুতাছি, যেডি কাস্টমার দোষী ব্যক্তি কাস্টমারই তুই খেদায় নষ্ট করে দিছে।
এই যে ভাই, ভাই, ও ভাই, এই যে ভাই, ভাই, ও ভাই, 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 আমার ভুল হয়েছে ভাই, ভাই,
হ্যাঁ করবি করবি, হ্যাঁ আমার ব্যবসা তুই নষ্ট করে দিছে।
ওই ভাই,
আমি সারাটা দিন ধরে করি পরিশ্রম করে বেচতাছি, একটা খুদ সকাল থেকে খুদ বেচা নিয়ে ঘুরতাছি, একটা খুদ শালাই বেচাতে না, খালাই শালাই খালি দামের নষ্ট দামের মধ্যে নষ্ট করে দেয়, বুঝছেন না?
এ ভাই কি হয়েছে? এ বাবা ভাই নামার দিতেছেন কে? হেই
পঁচিশটা তিরিশ টাকার দাম মিলাই এই না ও পনেরো টাকা করে করে চিতা নাগে এই না বেচা কানা করে হালাই, বুঝতো ভাই?
আরে এটা ভাগে যা কথা কন ভাই।
আমি একটা খুদ নিয়ে বেচা নিয়ে নাইরার মারি আমি দেওয়ার মারি না, বুঝছিস না?
আরে ভাই মারবেন না তো পড়ে যা হারছেন আপনি।
ওই ভাই, আর ভাই ছাইরা দেন না আমারে ভাই, আমি তো ভুল করি নাই কোনো।
হ্যাঁ ছেড়ে তুমি বাহি জেনে দেখে বাহি জেনে দেখে আমার ব্যবসা তুমি নষ্ট করছাও,
আচ্ছা এ হনেন,
হ্যাঁ
আর জীবনে কোনদিন বাগাম করবা না, বুঝছাও?
আচ্ছা ভাই, এই ক্ষুদ্রা যদি সকালে আপনার দিতেন তাহলে কি আমি এত কষ্ট করতাম, আপনার পিছু পিছু ঘুরতাম?
হ্যাঁ হ্যাঁ ধরো আগর।
এ হনেন ভাই, ঘটনা হচ্ছে আপনি খুব দুষ্কর নিয়েছেন, এই পাশে পাশে খালি কাস্টমার নষ্ট করছে।
হ্যাঁ হ্যাঁ আমার ব্যবসাটা করবে জন্য হাত দিন খুদ ব্যবসা নিয়ে বাচ্চা দেন বোর কাছে জবাব দিন কি
কে তা করছেন কে?
আমার বউ মুখে খুদ
হ্যাঁ ওই ভাই, সেজন্য তো আপনাদের শিক্ষা দেয়।
আর ভাই রাগ করছে
হুরু আপনারা কি করলেন?
আমি এই ভাই আমি ইচ্ছা মতো আরে পিছিয়ে আছি জান আমি গেলাম গা, এ লোক বেশি সুবিধা না।
আচ্ছা
ভাই, সাইরা দেন আমায় ভাই, ও ভাই, ভাই, এই ও বাবা, ও বাবা, ভাই, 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 ভাই,
হুম আরো কোনদিন মাসের ব্যবসা নষ্ট করবি?
না না মাপ চাই।
দেখেন শিক্ষা দিলাম কিবা ফিরে। এই যে দর্শক ভাইরা, আমার নাগাল করলে আপনার এবার khuder bebosa করে বাহি দিবেন নাকি না করেন না। সকালে যদি বাহি দিতাম তাহলে আমি ব্যক্তি খুদ বেচে বাড়িতে টেনে নিয়ে যেতাম। বাহি দিয়ে দিকে একটা খুদ বেচা হলাম না, ব্যাগ ব্যবসা একবারে শেষ।